কলকাতা শ্রীরাম মার্কেটের স্থায়ী দোকানদারদের সাথে হকারদের তর্কাতর্কি থেকে হাতাহাতি। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ ২৯শে জুন শনিবার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং কলকাতা কর্পোরেশনের সহযোগিতায় হকারদের আজ থেকে বসার অনুমতি মিলেছে বলে জানা যায় এবং প্রত্যেক হকার থেকে ৫ ফুট জায়গার মধ্যে বসতে হবে এই নির্দেশ দেয়। কোনো রকম ফুটপাত দখল করা যাবে না। সেই মতো আজ হকাররা কিরাম মার্কেটের সামনে দোকান বসাতে গিয়ে মার্কেটে স্থায়ী দোকানদারেরা তাদেরকে বারণ করেন ফুটপাতে বসতে। এর থেকে শুরু হয় তর্কাতর্কি এবং একটা গাড়ি ফুটপাতে থাকায় সেটি সরাতে বলে। এই নিয়ে তর্ক বিতর্ক হতে হতে হাতাহাতি শুরু হয় এবং হকারেরা শ্রীরাম মার্কেটের স্থায়ী দোকানদার এবং মার্কেটের প্রেসিডেন্টের গায়ে হাত তোলে। সাথে সাথে শুরু হয়ে যায় তুলকালাম কাণ্ড। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন অফিসারেরা ও পুলিশ ফোর্সের গাড়ি উপস্থিত হয়। অফিসাররা কথা দেয় এক ঘন্টার মধ্যে তারা দোষীদের গ্রেফতার করবে, কিন্তু এক ঘন্টা পেরিয়ে যাওয়ার পর গ্রেফতার না হওয়ায় শ্রীরাম মার্কেটের সমস্ত দোকানদাররা নিউ মার্কেট ঘেরাও করে এবং রাস্তা অবরোধ করে। তাদের একটাই দাবি, অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, নচেত আমরা রাস্তা অবরোধ করে রাখব। প্রথমে তারা অফিসারদের কাছে জানতে চান গ্রেফতার করবেন কি করবেন না। সদুত্তর না পাওয়ায় তারা রাস্তা অবরোধ করতে বাধ্য হন। প্রায় এক ঘন্টার উপর চলে রাস্তা অবরোধ। সমস্ত গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে যায়। গাড়ি যাত্রীরা বাধ্য হয় গাড়ি থেকে নেমে পড়তে। অন্যদিকে তৃণমূল ইউনিয়নের হকাররা দল বেঁধে মিছিল করতে করতে নিউ মার্কেটের সামনে আসতে শুরু করেন। প্রশাসনের অফিসারেরা তাদের ঘিরে আটকানোর চেষ্টা করলেও প্রথমটা আটকাতে পারেননি, কিন্তু নিউ মার্কেটের সামনে পৌঁছানোর পর উভয়কেই উভয়ের দিকে সরিয়ে দেন, নইলে একটা অন্যরকম ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। এভাবেই দুই পক্ষ উত্তপ্ত হয়ে উঠেছিল। কিছুক্ষণ পর তৃণমূল ইউনিয়নের হকারদের টিএমসির কাজ পর্যন্ত সরিয়ে ব্যারিকেড দেওয়া হয়। স্থানীয় দোকানদারেরা বলে, মাননীয় মুখ্যমন্ত্রী অর্ডার দিক, স্থানীয় দোকানদাররা দোকান বন্ধ করে উঠে যেতে, হকারদের ব্যবসা করবে। আমরা ব্যবসা বন্ধ করে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে কি চলে যাব? পয়সা দিয়ে স্থায়ী দোকান করে আমরা মার খাচ্ছি, প্রশাসনিক তরফ থেকে কোনো সদুত্তর পাই না। কিছুক্ষণ বাদে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সেন্ট্রাল ডিসি। সাথে সাথে ফোর্স নিয়ে রাস্তায় নামেন এবং গাড়ি ঘোড়া যান চলাচল স্বাভাবিক করে দেন। শুধু তাই নয়, রাস্তার দুধারে যে সকল মানুষ ভিড় জমিয়েছিল তাদেরকেও সরে যেতে বলেন। পুলিশ অধিকারীদের অফিসারেরা এবং ফোর্সরা রাস্তা থেকে এবং থানার সামনে থেকে সমস্ত সরিয়ে দেন। পরিস্থিতি আয়ত্তে আসে।